করি সবসময় যে ভিন্ন ভিন্ন লুক দেওয়ার জন্য। আজকে ব্লেজারের সাথে একটা জুয়েলারি পরার চেষ্টা করছি, ইস্টার্ন ওয়েস্টার্ন মিক্স করে চেষ্টা করেছি। আর আমার মনে হয় ডিফারেন্ট ডিফারেন্ট লুক দিলে হয়তো বা মানুষরা পছন্দ করবে, তাই
এই যে আপনার ভিন্ন লোকে ধরা দিয়েছেন, অনেক অডিয়েন্স, এর আগে আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনার আপনার প্রশংসা করেছেন যখন আপনার অপু থেকে শুরু করে অনেকের সাথে কথা বলেছেন, এই যে আপনার জনপ্রিয়তা কিন্তু দিন দিন আরো বাড়ছে, অনেকে আপনার পছন্দ করছে, সেই জিনিসটা কেমন দেখেন আপনি?
অবশ্যই ভালো। জনপ্রিয়তা বাড়াতো আসলে এটা কপালের বিষয় যে আমার জনপ্রিয়তা বেড়েছে আল্লাহর রহমতে অনেক বেশি। আপনাদের দোয়া অ্যান্ড আপনাদের সাপোর্ট সবসময় থাকবে।
আচ্ছা, আজকে পুরা লুকে চেঞ্জ করে আসছেন, কেমন সময় হচ্ছে? একদম সেট আপ মিলে আসছেন।
এটা জাস্ট কালকে রাত্রেই চিন্তা ভাবনা করেছি যে কি পরবো। আমি আসলে লাস্ট ফাইভ ডেজ অনেক অসুস্থ ছিলাম, তো কালকেই চিন্তা করেছি যে কি পরবো, তো মিক্স অ্যান্ড ম্যাচ করে পরে ফেলেছি। আমার মনে হয় যে আমি ক্যারি করতে পারছি সেটাই।
আচ্ছা, সবাই তো গয়না পরে, সবাই তো গয়না পরে আসে, আপনি একটু মানে একটু অন্য প্রকার একটু গয়না পরে আসছেন কেন?
তো জুয়েলারি, এটাও জুয়েলারি, তো জুয়েলারি পরা মানে এটাও জুয়েলারি, তো আমি ব্লেজারের সাথে ইস্টার্ন ওয়েস্টার্ন মিক্স করেই পরার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা হয়তো বা ডিফারেন্ট একটা লুক দেখাবে।
আচ্ছা, আহ, বাংলাদেশের মডেলটা হলিউড থেকে বলিউড থেকে হলিউডের নায়িকাদের থেকে শুরু করে মডেলদের থেকে শুরু করে উনিদেরকে ফলো করে। আহ, যেটুকু টাইপের আমরা দেখি বলিউড হলিউড থেকে শুরু করে কিন্তু খোলামেলা পোশাক পরতে ওরা বেশি একটা ইয়া করে কাজের ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশ একটু সেম দেখছি আমরা, একটু খোলামেলা পোশাকের নায়িকারা মডেলটা মডেল এরকম খোলামেলা পোশাক পরতে ভালোবাসে, সেটা কেন?
সেটা তার ব্যক্তিগত বিষয়, যে খোলামেলা হোক বা ক্লোজ হোক, যেটা মানুষ ক্যারি করতে পারে। আমার মনে হয় যে জিনিসটা আপনি ক্যারি করতে পারবেন সেটা পরা উচিত আপনার। বলিউড হলিউড বলে না, আমাদের দেশে অনেক উন্নত। তো আপনি যদি যে ড্রেস ক্যারি করতে পারেন, আপনি শাড়ি ক্যারি করতে পারলে শাড়ি পরবেন, ওয়েস্টার্ন পরলে ওয়েস্টার্ন পরবেন, সেটাতে কোনো সমস্যা আমি দেখি না।
আচ্ছা, আপনার ইন্টারভিউ শেষে একটা কমেন্টই খালি মানুষের পড়ে যে মডেল রুমা বিয়েটা কবে করছে, কবে বিয়েটা করছে?
আমি আসলে লুকায় বিয়ে করব না, বিয়ে করলে অবশ্যই আপনারা জানবেন। জন্ম মৃত্যু বিয়ে সবাই আল্লাহর হাতে, তো অবশ্যই আমার বিয়ে হলে অবশ্যই দেখবেন। আর আমি মনে হয় রিসেন্টলি বিয়ে করব, অবশ্যই আপনাদের সবাইকে জানাবো।
হুম হুম বিয়ে কি আজও করবেন? হ্যাঁ না, আমারও সন্দেহ, আমার না এর আগে সন্দেহ হয়েছে যে রুমা মডেল রুমা কোনো সময় বিয়ে করবে না, মনে হয় কলা গাছ হয়েই থাকবে আমার মনে হয়, বয়স হয়ে যাচ্ছে, পরবর্তী কি চোকাটিটি বেছে নেবেন নাকি, এরকম কি পরিকল্পনা আছে মাথায়?
অবশ্যই, কেন না, আপনার কি সন্দেহ বিয়ে করবো না? না না, কেন, অবশ্যই আমি করবো। না না, আমি অবশ্যই বিয়ে করব। কেন কেন আমার আল্লাহর রহমতে আমার কি কোনো কিছুর অভাব হয়েছে যে আমার কিছু? আল্লাহ আমাকে অনেক সুন্দর একটা জীবন দিয়েছে, অ্যান্ড আল্লাহ আমাকে এক পর্যায়ে নিয়ে গেছে যে সৈয়দ রুমা আমি, আমার অনেক নাম আল্লাহর রহমতে রয়েছে, আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আল্লাহর রহমতে অনেক ভালো, আর আমি নিজেই ইসলামিক, সো আমি কারোর উপরে ডিপেন্ডেন্ট না।
আচ্ছা আপু, আপনার আহ, যদি আমরা রিসেন্টলি দেখি, আপনি তো অনেক ভক্তরাই চায়, মুভিতে মুভ করবেন কবে, সিনেমায় আসবেন কবে?
আসলে কি, আমার উচ্চারণে অনেক প্রবলেম, সবাই আমার হাস্কি ভয়েস, তো আমার মুভি বা শুটিংয়ে ওরকম আগ্রহ নেই। যদি অনেক ভালো স্ক্রিপ্ট পাই বা আমার ক্যারেক্টার অনুযায়ী পাই, অবশ্যই আমি।
আপনি তো যে আইটেম গানের যদি অফার পান, আইটেম গানের জন্য আপনি বেস্ট, যদি আইটেম গানে অফার পান কাজ করবেন?
আমি কিন্তু লাস্ট।